অনেক দিন পর একটা বিয়েতে যাচ্ছি, তো বিয়েতে যাওয়ার আগে আমরা সব কিছু বের করে গুছিয়ে তারপর রেডি হই। তো এই ড্রেসটা পরেছে আমার মেয়ে, এটা ছিল মসলিন জর্জেটের মধ্যে, এটা ছিল ওর ঈদের ড্রেস। ঈদের কেনাকাটা তো আমি শেয়ারই করি না, আর সব কিছু শেয়ার করতে ভালো লাগে না। আর এইটা আমি পরেছিলাম, এটা আমার অনেক আগের ড্রেস, কিন্তু বানানো হয়নি এতদিন, এইবার ঈদে বানিয়েছিলাম। দুইটাই ছিল ইন্ডিয়ান ড্রেস। আর এইবার ঈদে আমি নিয়েছিলাম পাকিস্তানি ড্রেস, কিন্তু ওটা এখনও পরা হয়নি। আর এটা আমার ছেলের জন্য নিয়েছি পরতে, কিন্তু ও এটা পরেনি, ও পরেছে ব্ল্যাক কালার শার্ট। আর এখানে ব্যাগ বের করে রাখছি, যেটাই ভালো লাগে নেব। তো সব একসাথে গুছিয়ে তারপর রেডি হতে বসছি। তো রেডি হওয়া শেষ। আর বিয়েটা ছিল রাতের বেলায়, আর আমরা যাচ্ছি অনেক দূরে police convention centre এ। এই জন্য আমি আর শাড়ি পরি নাই, কারণ দূরের জার্নি, এই জন্য শাড়ি পরে আমার মনে হয় কমফোর্ট লাগবে না, এই জন্য এই হলো আমার লুক। আর বিয়েটা ছিল আমার শ্বশুরবাড়ির পক্ষের আত্মীয়ের, তো ওনাদের সাথে কারো কারো সাথে আমার সেই বিয়েতে দেখা হয়েছিল, এরপরে আর দেখা হয়নি, অনেক দিন পর দেখা। তো নেক্সটটুকু নেক্সট ব্লগে থাকবে। আমি বিয়ে বাড়িতে গেলে প্রথমেই বর কনেকে দেখি, কিন্তু এখানে স্টেজে যাওয়ার পরে বর কনে ছিল, দেখতে চাইছিলাম, এরই মধ্যে খাবারের জন্য ডাকতেছে, তো চলে গেলাম, টেবিলে বসে গেলাম। তো খাওয়ার পরে আর বর কনেকে খুঁজে পাচ্ছিলাম না, তো আমরা এখানে ওয়েট করছিলাম, মেহমানদের সাথে কৌশল বিনিময় করছিলাম, এরই মধ্যে বউয়ের দেখা পেলাম। তো বউটা মাশাআল্লাহ খুব মিষ্টি ছিল, সে একজন ডক্টর, আর বরটা পিএইচডি করে এসছে আমেরিকা থেকে। তো বউয়ের দেখা পাইলেও বরের দেখা পাইনি, ওরা আউটডোরে ফটোশুটে গেছিলো, আসার আগে বরের দেখাও পেয়েছিলাম। তো খাবারে ছিল নান, কালা ভুনা, খাসির কাচ্চি, কাবাব, তারপর চিকেন রোস্ট, বুরহানি, জর্দা। খাবারগুলি খুবই মজার ছিল। আর এখানকার কাচ্চিটা আমার বরাবরই খুব পছন্দের। তো ভালো মতো ক্লিপ নিতে পারিনি, কারণ টেবিলে আমার শ্বশুর ছিল, তাই।